এখনো শাহবাগে অবস্থান করছেন প্রকৌশল শিক্ষার্থীরা, তার সবশেষ অবস্থা জানবো। আমার সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী সানি মৃধা। সানি, কি
দর্শক দেখতে পাচ্ছেন শাহবাগের রাতে আরো ভয়াবহ অবস্থা হয়েছে এবং শিক্ষার্থীরা কঠিন প্রতিশোধ নিচ্ছে। পুলিশ শিক্ষার্থী মুখোমুখি কিন্তু। এদিকে আজ সারাদিন শাহবাগে তাণ্ডব হয়ে রাতেও ভয়াবহ অবস্থা চলছে। শাহবাগে ধ্বংসলীলা হচ্ছে, শিক্ষার্থী পুলিশ আবারও মুখোমুখি হয়েছে। ডক্টর ইউনুস এবার কঠিন পদক্ষেপ নেন, সবাই আতঙ্কে আছে।
আমাদের আমরা আমাদের ভাইদের রক্তের জবাব না নিয়ে এখান থেকে যাব না। আমরা এখানে মূলত এক হয়েছে আমাদের ভাইদের রক্তের জবাব নেওয়ার জন্য। আমাদের দাবি আমরা নেব এবং সাথে আমাদের ভাইদের রক্তের জবাব আমাদেরকে দিতে হবে এবং ইন্টারিমকে আমাদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, এতটুকু আমরা জানি। এবং এই ইন্টারিম গভর্নমেন্ট যে মারা গেছে, এই ইন্টারিম গভর্নমেন্ট যে মরে গেছে, এটার প্রমাণ আজকে এই হামলা। পুলিশ বাহিনী কোন সাহসে হামলা করে? শেখ হাসিনাও কখনো বুয়েটের ছাত্রদের উপর হাত তোলে নাই, কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট এই সাহস কোথা থেকে পেল?
অনেকদিন পরে ঢাকা আবারও রণক্ষেত্র হলো। গতকালকে থেকেই আমরা দেখেছি বুয়েটের শিক্ষার্থীরা, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বিষয়ের শিক্ষার্থীরা, শুধু বুয়েট না অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই দাবিটা আজকে চরম আকার ধারণ করলো এবং যেটা হলো সেটা হচ্ছে যে তারা যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবন পুলিশের সঙ্গে যা হওয়ার তাই হলো।
বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতারা যেভাবে বক্তব্য রাখছেন তাতে রাজনৈতিক দলগুলির ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অনেক প্রশ্নচিহ্ন তুলে দেয়। যদি আবার বিএনপি অন্য পথে হাঁটল।
প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যাই, সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না এখানে। আমাদের তাহলে তো ওই যে আমাদের চাকরি বাকরি করার দরকার নাই।
এদিকে সন্ধ্যার পরেই কঠিন অ্যাকশনে বুয়েটের হাজারো শিক্ষার্থীরা ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করে আগুন লাগিয়ে দিল। এবার ডক্টর ইউনুসের ডেডলাইন ঘোষণা দিল শিক্ষার্থীরা, রাতেই আসতে এক দফার ঘোষণা। এজন্য শেখ হাসিনার মতো কপাল পুড়তে চলেছে ডক্টর ইউনুসেরও।
হ্যাঁ, এবার শেখ হাসিনার মতো ডক্টর ইউনুসেরও কপাল পুড়ে এবং রাতে আরো ভয়াবহ অবস্থা হয় ঢাকার শাহবাগে। দর্শক শ্রোতা, আজকে সারাদিন শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, একদিকে পুলিশ একদিকে শিক্ষার্থী মুখোমুখি সংঘর্ষ হচ্ছিল। এখন কি দেখতে পাচ্ছি, তারা এখনো রাজপথ ছাড়ে নাই, এখনো তারা আন্দোলন করতেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে আরো অনেক ঘটনা ঘটতেছে, আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম থেকেও চাপ আসতেছে। দর্শক শ্রোতা, এই সংঘর্ষে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়, আপনারা দেখেছেন আজকে সারাদিন কি হয়েছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই মুহূর্তে বর্তমানে শাহবাগে কি হচ্ছে এবং ডক্টর ইউনুসের বাসভবনে যে তারা ঢুকে অনেক কিছু করতেছে, এইটাও দেখতে পারবেন। এই যে
এখনো শাহবাগে অবস্থান করছেন প্রকৌশল শিক্ষার্থীরা, তার সবশেষ অবস্থা জানবো। আমার সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী সানি মৃধা। সানি, কি অবস্থা সেখানকার শিক্ষার্থীরা? আমরা প্রতিবেদনেও দেখছিলাম যে হাসিব বিল্লাহ বলছিলেন যে উপদেষ্টাদের সাথে তারা, যাদেরকে ঘোষণা তাদের সাথে বসবেন না, কিন্তু কাদের সাথে আসলে তারা বসতে চান এবং কি কি দাবি মেনে নিলে আসলে এর অবসান ঘটবে?
গালিব, আপনাকে আমি সবশেষ তথ্য দিয়ে শুরু করতে চাই, সেটা হলো যে এই মুহূর্তে কিন্তু এই যে আন্দোলনরত শিক্ষার্থীদের এগারো সদস্যের একটি প্রতিনিধি দল তিন উপদেষ্টার সাথে কিন্তু বৈঠকে বসছেন এবং এইখান থেকে যে ফলাফল অনুযায়ী কিন্তু তারা পরবর্তী সিদ্ধান্ত, মানে এই বৈঠক শেষে যে সিদ্ধান্ত গৃহীত হয় এই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু তাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করবে। আপনি জানেন যে সকাল থেকেই কিন্তু বেলা এগারোটা থেকে তারা এখানে তাদের যে দাবিগুলো নিয়ে তারা অবস্থান পালন করছিল, এর মধ্যে কিন্তু যে তিন দাবি ছিল এই দাবিগুলোর ভিত্তিতে কিন্তু দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা যমুনা অভিমুখী যে লং মার্চ করে সেখান থেকে পুলিশি বাধায় কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে যায়। এই সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশের সাথে। এ সময় কিন্তু তাদের পক্ষ থেকে পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী আহত হয়েছে বলে আন্দোলনকারীরা আমাদেরকে জানিয়েছে। তবে সবশেষ যে এই আন্দোলন নিয়ে এই যে একটি সরকারের পক্ষ থেকে একটি কমিটি গঠন করা হয়েছে, যেখানে ফাওজুল কবির খানকে প্রধান করে আট সদস্যের একটি প্রতিনিধি বানানো হয়েছে। তবে এই আন্দোলনকারীরা যারা এখানে অবস্থান করছে তারা এই যে কমিটি তারা এটাই মানবেন বা তারা প্রত্যাখ্যান করেছে করেছে বলে আমাদেরকে জানিয়েছে। একই সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে যারা হামলা করেছে, যেসব পুলিশ হামলা করেছে তাদের চিহ্নিত করে এই বিচারের দাবি তাদেরকে বিচারের আওতায় আনতে বলা হয়েছে। একই সাথে যারা এই আন্দোলনরত অবস্থায় যারা আহত হয়েছে পুলিশের সংঘর্ষে, পুলিশের সাথে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়ে যেসব শিক্ষার্থীরা আহত হয়েছেন তাদের চিকিৎসার যত ব্যয় রয়েছে সেই ব্যয়গুলো সরকারের পক্ষ থেকেও বহন করতে হবে বলে তারা কিন্তু দাবি আছে। তারা এখনো কিন্তু শাহবাগ মোড়ে তারা অবস্থান করছে। তারা বলছে যে এখন যে এগারো সদস্যের যে দলটির সাথে তিন উপদেষ্টার বৈঠক চলছে সেই প্রতিনিধিদের বৈঠকের সবশেষ তথ্য অনুযায়ী, সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী তারা পরবর্তী কার্যক্রম না আসা পর্যন্ত, কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত কিন্তু তারা এখনো যে আন্দোলনটা চলছে সেটা অব্যাহত রাখবে। এবং তাদের এই আন্দোলনের ফলে কিন্তু শাহবাগ এলাকার আশপাশের যে কিন্তু কোনো ধরনের যানবাহন চলাচল করছে না, তবে জরুরি যানবাহন বিশেষ করে অ্যাম্বুলেন্স ছাড়া কিন্তু বাকি কোনো ধরনের যানবাহন চলাচল করতে করতে পারছে না। আমি যদি বলি যে কিছুক্ষণ আগে অর্থাৎ সন্ধ্যার আগে কিন্তু তারা ইন্টারকন্টিনেন্টালের সামনে যে জায়গাটা ছিল, প্রধান সড়কটা ছিল, সেখানে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করেছিল এবং সেখান থেকে তাদের যে পাঁচ দফা দাবি, অর্থাৎ যে তিন দফা দাবি নিয়ে আন্দোলন করছে সেই তিন দফা দাবির বাইরে পাঁচ দফা দাবি ঘোষণা করে কিন্তু সেই ইন্টারকন্টিনেন্টালের জায়গা ত্যাগ করে তারা এখন শাহবাগে অবস্থান করছে। তবে তারা বলছে যতক্ষণ পর্যন্ত আনুষ্ঠানিক কোনো সমাধান না আসতে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের যে অবস্থান কর্মসূচি সেটা অব্যাহত থাকবে। তো।
অনেকদিন পরে ঢাকা আবারও রণক্ষেত্র হলো। গতকালকে থেকেই আমরা দেখেছি বুয়েটের শিক্ষার্থীরা, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বিষয়ের শিক্ষার্থীরা, শুধু বুয়েট না অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এক জায়গায় হয়েছিলেন এবং তারা নির্দিষ্ট তিনটি দাবিতে আন্দোলন করছিলেন। সেই দাবিটা আজকে চরম আকার ধারণ করলো এবং যেটা হলো সেটা হচ্ছে যে তারা যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবন উপলক্ষে মানে বাসভবনের দিকে তারা রওনা করলো এবং পুলিশের সঙ্গে যা হওয়ার তাই হলো। পুলিশ কিছু কিছু ক্ষেত্রে যে আদর আপ্যায়ন করে, শীতল বৃষ্টির ব্যবস্থা করে, প্রয়োজনে খাবার দাবারের ব্যবস্থা করে, প্রয়োজনে বেশি গরম লাগলে হাত পাখা দিয়ে বাতাসের ব্যবস্থা করে, ঠিক উল্টা চিত্রটা আমরা দেখলাম যে চিত্রটা দেখেছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষেত্রে পুলিশ করেছিল। উল্টা দিকে আমরা এনসিপির নেতারা যখন কোনো ধরনের কর্মকাণ্ড করে, যমুনার সামনে, যমুনার আশেপাশে কোনো সভা সমাবেশ করা যাবে না সেরকম বিধিনিষেধ নিষেধ থাকা অবস্থাতেও করে, তখন তাদেরকে নানাভাবে আপ্যায়ন করার দৃশ্য দেখেছি। আজকে দৃশ্যটা ভিন্ন হলো, আবারও আবারও রণক্ষেত্র হলো ঢাকা। শাহবাগ অঞ্চল একেবারে রণক্ষেত্র হওয়ার কারণে ঢাকা হয়ে গেল বিচ্ছিন্ন একটা নগরী। কেন এই রণক্ষেত্র হওয়ার মতো অবস্থা ঘটলো? কেন সেটাকে এড়ানো গেল না? কেন সংঘর্ষের দিকে যেতে হলো? শিক্ষার্থীদের উপরে কেন বল প্রয়োগ করতে হলো? এমন কোনো কিছু নেই যা পুলিশ করেনি, সেগুলো কেন করতে হলো? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম আবারও আজকে ঢাকা রণক্ষেত্র হলো। শাহবাগ থেকে যমুনা এই অঞ্চল, তারা মানে শিক্ষার্থীরা, বুয়েট মানে ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থীরা যে তিনটি দাবি আগের দিনই তারা করেছিল সেই দাবি মানা হচ্ছিল না। দুপুর একটা পর্যন্ত তাদের তারা আলটিমেটাম দিয়েছিল। তারপরে যখন দাবি মানা হয়নি, তাদেরকে নাকি বলা হয়েছিল যে তিনটা পর্যন্ত অপেক্ষা করতে, তারা অপেক্ষা করতেও নাকি রাজি হয়েছিল। পরবর্তীতে কি হয়েছে, তারা যমুনা অভিমুখে যাত্রা শুরু করেছে, তারপরে এই পুলিশের সঙ্গে যা হওয়ার হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে তিন দফা দাবিতে প্রকৌশলের আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছিলেন। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে মানে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশের বাধা দিলে শিক্ষার্থীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় প্রথমে। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাঁদানি গ্যাস সেল নিক্ষেপ করে, জল কামান ছাড়ে, মানে পুলিশের যত কিছু আছে সব কিছু প্রয়োগ করা হয়েছে। এবং জল কামানে আমরা দেখেছি বেগুনি, নীল, বিভিন্ন রঙের পানি ছুটতে তাদের দিকে। গরম পানি ছোড়া হয়েছে কিনা সেটা গণমাধ্যম নিশ্চিত করেনি। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ লাঠিচার্জ করে, বেদম প্রহার করে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান, যেখানে আমরা দেখেছি মানে গণমাধ্যমে কিছু ছবি এসেছে, খুবই মারাত্মক কিছু ছবি। কিছু ছবি আপনারা দেখে নিতে পারেন এই কথার মাঝখানে, যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ কি ধরনের আগ্রাসী ভূমিকা পালন করেছে। দুপুর দেড়টার পরে এই ঘটনা ঘটে। এর আগে পূর্ব ঘোষিত লং মার্চের কর্মসূচির অংশ হিসেবে এগারোটার দিকে শিক্ষার্থীরা শাহবাগের মূল সড়কে অবস্থান নেয়। শাহবাগ এই অঞ্চলের যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা দেড়টার দিকে শিক্ষার্থীরা যমুনা অভিমুখে রওনা দেন। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় পেরোনোর চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয়। এই ঘটনায় কয়েকজন শিক্ষার্থী মানে ও পুলিশ আহত হয়েছেন। আহত মানে শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে অন্তত পঁয়ত্রিশ জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছেন, আহত হয়ে হাসপাতালে গেছেন। আহসান আহত আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাইম মির্জা জানিয়েছেন, মিছিলের সামনে ছিলাম, হঠাৎ বিকট শব্দের কিছু একটা এসে আমার বাম পায়ের কাছে আঘাত করে। একই দাবিতে গতকাল মঙ্গলবার শাহবাগ অবরোধ করেছিল তারা। তাদের দাবির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে কাউকে উন্নীত করা যাবে না, অর্থাৎ সেখানে যে তেত্রিশ পার্সেন্ট কোটা রয়েছে সেই কোটা দেয়া যাবে না। দশম গ্রেডের চাকরির ক্ষেত্রে মানে ডিপ্লোমাদের যে একশো পার্সেন্ট কোটা, সেই একশো পার্সেন্ট কোটা রাখা যাবে না, সেখানে স্নাতক প্রকৌশলীদেরও সুযোগ দিতে হবে এবং স্নাতক মানে বিএসসি না করে, অর্থাৎ স্নাতক না করে কেউ নিজের নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা ব্যবহার করতে পারবে না। এদিকে ঢাকা মহানগরের রমনা বিভাগের ডিসি মাসুদ সাংবাদিকদের বলে
পরিবর্তন তো কিছুটা ঘটছে। আমরা যারা বলছি যে আসলে এই সরকারের আমলে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, একটা জিনিস কিন্তু পরিবর্তন হয়েছে যেটা বরাবরই আমাদের চোখে আটকাচ্ছে। আগের সরকারগুলো যে যখন ক্ষমতায় ছিলেন, কোথাও না কোথাও সর্বশেষ আওয়ামীলীগ সরকারের আমলে কোনো বক্তব্য যদি ভুল হইতো সেটার মধ্যে কঠিনভাবে থাকতো, অথবা ধরেন একটা বক্তব্য দিলেন, পাবলিক প্রতিক্রিয়া হচ্ছে, তারা কিন্তু ওই জায়গাতে স্টে করতো। বাট এই সরকারের মধ্যে আমরা দেখছি খোদ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও মাঝে মাঝে ফেসবুকে পোস্ট করেন, যে পোস্টটাতে জনরোষানল হয় বা জনগণ রিয়েক্ট করে, সরকার তখন ভয় পায়, সমালোচনারই ভয় পায়। আর ওই সময় সরকার একটা অবস্থান নেয় যে পোস্ট ডিলিট করে। আপনি উপদেষ্টা মাহফুজকেও দেখেন, একই কর্মকাণ্ড বেশ কয়েকবার করেছেন। এবার সবশেষ এই তালিকায় নাম লিখেছে আমাদের সরকারের অন্যতম শক্তিশালী উপদেষ্টা ব্লুটুথ বয় আসিফ। এখন আসিফ যে কাজটা করছে সেই কাজটা কতটুকু যৌক্তিক? টোটালি অযৌক্তিক। কারণ আপনি যখন সরকারে বসছেন আপনি কোনো দলকে রিপ্রেজেন্ট করতে পারেন না। আপনি যতই বলেন যে ভাই আমার অমুকের সাথে সম্পর্ক নাই, তমুকের সাথে সম্পর্ক নাই, আপনার কর্মকাণ্ডে কিন্তু সেটা প্রকাশিত হয়ে যাচ্ছে। আর যখন প্রকাশিত হচ্ছে, ভালো দিক হচ্ছে সমালোচনার ভয়ে পোস্টটা ডিলিট করা হচ্ছে। কি এমন পোস্ট যেটা ডিলিট করতে বাধ্য হলো উপদেষ্টা আসিফ? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে এই মুহূর্তে ডাকসু নির্বাচন চলছে। শিবির, ছাত্রদল, এনসিপি, স্বতন্ত্র প্রত্যেকেই প্যানেল ঘোষণা করেছে, যে যার মতো করে প্রচার প্রচারণা চালাচ্ছে। এর মাঝখানে আপনার ভিপি প্রার্থী আব্দুল কাদেরকে সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে সমালোচনার মুখে পড়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিকালে আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্ট শেয়ার করেছেন আসিফ মাহমুদ। লিখেছে, ডাকসুতে ভোটার হয়নি, তবে ভোটের প্রার্থীর আধিক্য দেখে মনে হচ্ছে ভোটার হওয়া উচিত ছিল। তারপর পোস্টের শেষে ভিপি প্রার্থীকে মেনশন করে শুভকামনাও জানান তিনি। আব্দুল কাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মানে বাগছাসের ঢাবি শাখার আহ্বায়কের দায়িত্বে আছেন। তবে বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হলে কিছুক্ষণের মধ্যেই সেই স্টেটাসের আপনি বা কি বলা যায় তিনি আপনার ডিলিট করে দেন, যখন এটা নিয়ে সামাজিক মাধ্যমে যোগাযোগ সরি মানে সমালোচনা শুরু হয়। ডাকসু নির্বাচনকে ঘিরে উপদেষ্টার এমন প্রকাশ্য অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। আপনার এখানে যারা আছেন অনেকেই বলছেন যে সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ডাকসুর কোনো নির্দিষ্ট প্রার্থীর জন্য শুভকামনা জানাতে পারেন কি? এতে তো আশঙ্কা তৈরি হয় যে সরকার হয়তো এই নির্বাচনে হস্তক্ষেপ করবে, এটাই কি তার নমুনা নয়? আসলেই কিন্তু নমুনা। কারণ উপদেষ্টা আসিফের রোষানলের পরে ইশরাকের বা ইশরাক সমর্থকদের বরাবরের দাবি মেয়র হইতে পারে নাই। তো উপদেষ্টা আসিফ তিনি যথেষ্ট প্রভাব রাখছেন, তার দুই দুজন এপিএস প্রেস সেক্রেটারির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, এগুলো নিয়ে আর কোনো আগামাথা আমরা দেখিও না। আফ্রিদির একদম পশম পর্যন্ত কি আছে সেগুলো আমরা দেখছি গণমাধ্যমে। তো এরকম অনেক কিছুই আমরা এখানে দেখছি। তবে পজিটিভ আমরা কোনটা নিচ্ছি? পজিটিভ নিচ্ছি এটা যে ভুল করতেই পারে, যে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, তবে ভুলটা করার পরে যখন জনগণের মধ্যে রিয়েক্ট হয়, সেই ভুলটাকে শুধরে নেওয়ার যে মন মানসিকতা ইদানিং আমাদের এই সরকারের উপদেষ্টাদের মধ্যে হয়েছে, তো এর মধ্যে ডক্টর ইউনুস, তারপর হচ্ছে এই কি বলা যায় উপদেষ্টা আসিফ এবং আরেকজন যে আছে মাহফুজ, তারা প্রত্যেকেই একই কর্ম একাধিকবার করেছেন। তা আমি এটাকে পজিটিভলি দেখছি যে পোস্ট ডিলিট করা, কিন্তু কোনো প্রার্থীকে সাপোর্ট করা, প্রশ্ন থেকেই যায় যে আব্দুল কাদের যদি বিজয়ী হয় তাহলে এই বিজয়কে নিয়ে প্রশ্ন উঠবে যে পেছন থেকে কি এই সরকার নিজেই কলকাঠি নাড়ছে আব্দুল কাদেরকে জিতানোর জন্য?
প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যাই সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না। এখানে আমাদের তাহলে তো ওই যে আমাদের চাকরি বাকরি আর করার দরকার নাই, ওই রাষ্ট্র বলবে সরকারও বলবে ভাই তোমাদের তোমরা চলে আসো, তো এইটা সিকিউরিটি যদি তোমরা না দিতে পারো তাহলে তোমাদের চাকরি করার দরকার নেই। শাহবাগের মধ্যে একটা গুরুত্বপূর্ণ মোড়, আমরা কিন্তু তারপরও কিচ্ছু বলে নাই, তাদেরকে আমরা কখনো বলিও না যে ভাই এখান থেকে উঠে যাও, যদিও মানুষের ব্যাপক দুর্ভোগ হচ্ছিল, আমরা কয়েকবার রিকোয়েস্ট করেছিলাম। আজকে সকালে আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছিলাম, করার পরে এটা অনেক পজিটিভ ছিল যে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু একটা প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, সেটা যেটা তারা চাচ্ছিল। ওই সময়টাতে আমি তাদের যখন এরা এদিকে চলে আসে তার আগে কিন্তু ওদের নেতৃত্বের সাথে আমার কথা হচ্ছিল, তো ওরা বলতেছিল যে স্যার আমরা আধা ঘন্টা এখানে সর্বোচ্চ থাকবো, যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কিন্তু আমরা সচিবালয়ের অভিমুখে চলে যাবো। আমরা ঠিক আছে, তোমরা কিছুক্ষণ আধা ঘন্টাই থাকো, আমি একটু যোগাযোগ করতেছি, যত দ্রুত দেওয়া যায় এটা দেওয়ার ব্যবস্থা করতেছি। তো এর মধ্যে দেখছেন হুট করে তারা কিন্তু ওই যে যমুনার দিকে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমাদের যে ব্লকেট আছে এখানে দৌড়ে তারা সব চলে আসলো, আমরা জানি না, আমরা পিছনে পিছনে দৌড়ে আসছি, এখানে ব্লক ভাঙছে, ভাঙার পরে তারা একেবারে যমুনা যে মনে প্রধান উপদেষ্টা বাসভবন বাসভবন অব্দি চলে গেছে। এরপরে ওখান থেকে আমরা কিছু ফোর্স ওখানে জড়ো হয়ে তাদেরকে প্রতিরোধ করে ওখান থেকে আস্তে আস্তে তাদেরকে ঠেলে নিয়ে আসার চেষ্টা করেছি, তারপরে কাজ হয় নাই। এরপর আমরা ওয়াটার ক্যানন নিয়ে আসা পানি মেরে হালকা ডিসপার্স আমরা করেছি, করার পর ওখান থেকে নিয়ে আসার পরে যে এখানে এখন হচ্ছে ব্লকের বাইরে চলে আসি, এরা এখানে অবস্থান নিয়েছে। আমাদের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, তারা প্রচুর ইট মারছে, আর যে তাদের কাছে যে হেক্সা চাকু টাইপের ছিল এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা ছেলে পেলে কিন্তু এখন গুরুতর আহত। এবং আমি আমার এখানে দেখছেন যে আমার এখানে ব্যাপক আকারে মানে লাগছে, আমি যেহেতু সামনে ছিলাম তো ইচ্ছা মতো মারছে, তো তাদেরও আহত হতে পারে। ওইখানে অনেকেই কিন্তু তাদের পিছন থেকে ঢিল মারতেছে, তারা অনেকে মাঝখানে এসে মিডল মানে আমাদের সমাধান করার চেষ্টা করতেছিল, ওদের মধ্যেও তাদেরও কিন্তু লাগছে। না, আমরা সংখ্যাটা নির্দিষ্ট করে বলতে পারবো না, আসলে বিভিন্ন জন বিভিন্ন দিকে চলে গেছে, হাসপাতালে গেছে, কেউ হয়তো ফার্স্ট এড দিয়ে আমরা যেখানে বিভিন্নভাবে আমরা আসি, তো এটা পরে হয়তো জানাতে পারবো। আর আন্দোলনকারী আমরা এই মুহূর্তে তারা বইটার স্টুডেন্ট, আমরা কিন্তু প্রথম থেকেই খুবই সফট নরম নমনীয় ভূমিকা পালন করেছি, আমরা ধরতেও যাই না, তারপরে তারা খুবই এগ্রেসিভ, এখনো দেখেন খুবই এগ্রেসিভ। তো এইটা তো আসলে হইতে পারে না। শান্তিপূর্ণ আন্দোলন কখন থাকে, যে আমাদের ব্লকের ভিতরে যখন একেবারে যমুনার মানে প্রধান উপদেষ্টা বাসভবনের উপরে ঢুকে যায় তখন কি শান্তিপূর্ণ থাকে? বিধান হচ্ছে এখানে আসতে পারবে না, কিন্তু তারপরে তারা হচ্ছে স্টুডেন্ট যেহেতু তারা বারবার যে জোর করে আসতে চায়, এখন তারপরে আমরা অনেক সময় আমরা বাস্তবতা বিবেচনা করে আমরা কিন্তু খুব সফটলি হ্যান্ডেল করি। কিন্তু এখন মানে প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যায় সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না। এখানে আমাদের তাহলে তো ওই যে
বলবেন, আপনারা তো আজকে এই জায়গায় বিকেল পাঁচটা থেকেই সড়ক অবরোধ করে আপনাদের যে বিক্ষোভটা করছেন, মূলত প্রধান দাবিটা কি, এবং আমরা শুনলাম আপনারা এই জায়গায় আজকে একটা অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজা করবেন, সেটা সম্পর্কে একটু বলবেন।
আসলে আজকে সকালবেলা বুয়েটের বুয়েটের ভাইরা, রুয়েটের রুয়েটের ভাইরা, আমাদের প্রকৌশলের যে যত ভাই আছে, চুয়েট রুয়েট বুয়েট কুয়েট সাস থেকে সবাই আসছিলেন বুয়েটে ব্লকেট দিতে। হ্যাঁ, এবং আমাদের দাবি ছিল যে তিনটা তিন দফা দাবি, সেই তিন দফা দাবি বাস্তবায়নের জন্যই ভাইরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন এবং তারা সেজন্য যমুনা অভিমুখী কর্মসূচি যখন নিয়েছেন তখন সেখানে হোটেল কন্টিনেন্ট ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশ তাদের উপর আক্রমণ চালায়, যেটা একদম সম্পূর্ণ অযৌক্তিক এবং মানে খুবই জঘন্য। তো ওটার বিরুদ্ধে আমরা এখানে অবস্থান নিছি, ব্লকেট দিছি যে আমাদের দাবি যেগুলো আছে, চার দফা দাবি আমরা আরো পেশ করেছি, সেই চার দফা দাবি যতক্ষণ না আমাদেরকে বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে এখান থেকে অবস্থান কর্মসূচি ইয়া উঠাচ্ছি না আর কি।
গায়েবানা জানাজার বিষয়টা একটু বলবেন।
আর গায়েবানা জানাজার বিষয়, আসলে গায়েবানা জানাজা না, আমাদের ওখানে আহত হয়েছেন একজন খুবই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, দেশের বর্তমান অবস্থা নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে, মানে এখানে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।